কাজের চাপ ও খ্যাতির বিড়ম্বনা এড়াতে অনলাইন শপিং হয়ে উঠেছে তারকাদের ভরসার জায়গা। সম্প্রতি একটি অনলাইন বিপণন প্রতিষ্ঠানের উদ্বোধনী আয়োজনে উপস্থিত হয়ে এমন কথা জানালেন অভিনেত্রী মেহজাবিন, তাসনিয়া ফারিন, নাইম সহ এক ঝাঁক তারকা।
Just blushing. You deserve it.
Shooting, brand endorsement আর নানা কাজের ব্যস্ততায় ডুবে থাকেন তারকারা। কাজের ব্যস্ততা আর খ্যাতির বিড়ম্বনার কারণে মন চাইলেও শপিং মল কিংবা সুপার শপে গিয়ে সুযোগ হয় না কেনাকাটার।
I feel wonderful. এত সুন্দর একটা প্ল্যাটফর্ম
তাই ইদানিং অনলাইন কেনাকাটাই হয়ে উঠেছে তারকাদের মূল আগ্রহের জায়গা।
নিয়ে পাইকারি ডট কম এগিয়ে যাচ্ছে, so everything is good.
Online shop পাইকারি ডট কমের লঞ্চিং অনুষ্ঠানে অংশ নেন শোবিজের এই তারকারা। শুধুমাত্র মেম্বারশিপ নেয়ার মাধ্যমে পাইকারি দামের পণ্য কেনার সুযোগকে সাধুবাদ জানান তারা।
আমরা সবাই আসলে বাঁচার জন্য কেনাকাটাটা খুবই প্রয়োজন, so we are very much dependable and e কমার্সগুলোও আসলে কাস্টমারদের উপরে অনেকটা ডিপেন্ডেবল, সো ডিপেন্ডেন্ট। সো দেখা যায় ইফ একটা ভালো কোএক্সিস্টেন্স ক্রিয়েট করা যায়, I think এই ধরনের উদ্যোগ এবং আরও অনেক কিছু নিয়েই ই কমার্স এগিয়ে যেতে পারবে।
এখন যে দ্রব্যমূল্যের বাজার, আমরা সবাই জানি যে অনেক চড়া মূল্যে, স্পেশালি যেগুলো ইম্পোর্টেড ইম্পোর্টেড প্রোডাক্টস, সেগুলো অনেক দাম দিয়ে মানুষের কিনতে হয়। সেই জায়গা থেকে যদি একটা পাইকারি প্রাইসে মেম্বাররা পারচেস করতে পারে, তাহলে এটা তাদের জন্য সাশ্রয়ী হবে এবং তাদের বিজনেস মডেল অনুযায়ী যদি অনেক সাবস্ক্রাইবার হয়, তখন তাদের জন্য আসলে লাভজনক হবে। So it's a win win situation for both the party.
Compliments হয়ে গেল।
কঠিন এই জীবনযাপনের মুহূর্তে অনলাইনের সহজ মাধ্যমের সাথেই আছেন বলে জানান এই সময়ের ব্যস্ত তারকারা।
I'm just blushing. You deserve it. I'm feeling good. অনেকদিন পরে দেখা হচ্ছে আপনার সাথে।
Sourav Bappa, D B C news, Dhaka.